আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকের বড় ভাই আপু যারা আছেন, ফ্রেন্ড যারা আছেন বা আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, বিশেষ করে আসলে কথাটা মেয়েদের উদ্দেশ্য করে বলতেছি যে আসলে মেয়েদের উদ্দেশ্য করে বলতেছি যে অন্তত এই রমজানের একটা মাস আপনাদের কাছে একটা তুফান আবদার থাকলো, আমার আমার একটা তুফান আবদার থাকলো যে এই অন্তত একটা মাস আপনারা রোজা রেখা প্লিজ ভিডিও আপলোড দিবেন না। যদিও আপনারা ভিডিও আপলোড দেন সমস্যা নাই, তাতে কোনো আফসোস নাই, কারণ যেহেতু আমার এই কথা বলার কোনো অধিকার নাই বা কোনো বিষয় এই বিষয়ে ইন্টারফিয়ার করার কোনো অধিকার নেই। তবে একটা কথা আমি যেটা বুঝি যে রোজা রাইখা যারা আপনারা যদি রোজা রাইখা ভিডিও বানান সেখানে একটা গুনাহ হয়। আমাদের মুসলমানের তো এমনি হাদিসে নাই, মুসলমানের তো এমনিতেই হাদিসে জায়েজ নাই, টিকটক ফিকটক করা এগুলার কোনো জায়েজ নাই। তারপরেও না আমরা আবেগের জন্য বা মনের সান্ত্বনার জন্য বা মনের ক্ষুধা মেটানোর জন্য কেউ টিকটক বানাই, অনেকে টিকটক করি। তা সবিনে একটা কথা আমি সবার কাছে উদ্দেশ্য করে একটা কথা বলি যে যারা ভিডিও বানাইবেন, আমি বলি না যে ভিডিও আপলোড দিবেন না, ভিডিও আপলোড দিবেন। আমরা যারা ফিল্টার ইউজ করি, যারা ফিল্টার ইউজ করি ওই ফিল্টার অপশনে গেলে অনেক ইফেক্ট আছে বা অনেক থাম্বনেল আছে, এখানে থাম্বনেল দিয়ে আপনার এই ভিডিও বানান যায়। তো সেই ভিডিও দিয়ে আপনার ইসলামিক ভিডিও বানাইবেন, গজল বানান, তা ওর জন্য ভালো কিছু গজল বানান বা ওই আপনার এই ইসলামিক ভিডিও বানান। কিন্তু মেয়েদের উদ্দেশ্য করে বলতেছি কথাগুলো যে প্লিজ মেয়েদের কাছে আমার তুফান আবদার রইল যে আপনারা এই একটা মাস অন্তত রমজান মাসে ভিডিও ছাইরেন না। আপনাদের কাছে একটা অত্যন্ত রিকোয়েস্ট থাকলো, অত্যন্ত রিকোয়েস্ট করি যে একটা মাস আপনারা রোজা রাখেন, কিন্তু রোজা রাখে রাইখা প্লিজ টিকটকে আসেন না। টিকটক বানান, ফিল্টার দিয়া ইফেক্ট দিয়া, আর তারপর ওই যে ফিল্টার অপশনে গেলে ইফেক্ট পাওয়া যায়, এই লোক থাম্বনেল পাওয়া যায়, ইসলামিক ভিডিও বানান। আর সবিন একটা কথা বলতেছে যে আমি এক মাস ওয়াদা দিলাম, মানে একেবারে তুফান ওয়াদা, একেবারে গলা কলজা বদল ওয়াদা দিলাম, মানে এক মাস এই বাঙ্গাচুরা চেহারাটা দেখাবো না, এক মাস দেখাবো না। তবে আমিও ভিডিও বানাবো ওই থাম্বনেল দিয়া, বা ওই যেখানে ফিল্টার ইউজ করি ওইখানে থাম্বনেল থাকে বা বিভিন্ন ইফেক্ট থাকে, ওইখানে সফটওয়্যার দিয়ে আমিও ইসলামিক গজল বানাবো। আর যদিও আমি টিকটকে আসি এক মাস শুধু কথা বলবো, গান টান ছাড়বো না, কারণ আমরা তো এমনি জাহান নামে যাবো। আবার এই টিকটকে রোজার মাসে রোজা রাইখা যদি টিকটক বানাই সেখানে, তা মনে করেন যে আল্লাহ তো আমাদের প্রতি এমনি নারাজ, কারণ এক মাস রোজা রেখে এমনি তো কোনো টিকটক ইসলামে জায়েজ নাই। তারপরে সুবিনে আমরা ইসলাম মানি না, বিধায় ইসলাম আমরা মুসলমান, নামদারি মুসলমান, আমরা আসলে মুসলমান কি জিনিস আমরা বুঝিই না। যদি মুসলমান কি জিনিস বুঝতাম আমরা টিকটক মিকটক এগুলো করতাম না। আমাদের হাদিসে এগুলো নাই, আমাদের মুসলমান এই মুসলমানের মধ্যে এগুলো নাই যে টিকটক বানামু, টিকটক ছাড়মু, বা গানই তো আমাদের আমাদের জন্য হালাল না, হারাম। তো আসলে আমরা টিকটক কইরা যারা করি সুবিনা আমরা কইরা আসলে এটা দিয়ে আমরা জান্নাতে যাবো না, এটা দিয়ে আমরা জাহান্নামে যাবো। সুবিনা একটা কথা বলি যে সবার কাছে একটা রিকোয়েস্ট করি যে টিকটকটা চিরস্থায়ী না, কেয়ামতটা চিরস্থায়ী। দুনিয়ায় আমরা অনেক কিছু খরচ করে ফেলি, কিন্তু টিকটকে এই অন্তত রোজার একটা মাস সবার কাছে একটা তুফান আবদার রইল। অন্তত বিশেষ করে মেয়েদের প্রতি বলি যে আপনারা এই একটা মাস রমজান মাসে ভিডিও আপলোড দিয়েন না। আপনারা তো অনেক ভিডিও আপলোড দেন রমজান মাস ছাড়া, তাই ছবি নিয়ে একটা কথা বলি যে না, টিকটক অন্তত রমজান মাস দিয়েন না, বানায়েন ভিডিও, ইসলামিক ভিডিও বানায়েন। আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমিও এক মাস আসবো না, এক মাস আপনাদের মাঝে টিকটকে এই ভাঙ্গাচোরা ফেস দেখাবো না, ঠিক আছে? তো সবিনে সবার জন্য দোয়া রইল, সবার কাছে আবদার রাখি সবাই এই রমজান মাসে ত্রিশটা রোজা রাখবেন, সবাই নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আমাদের আল্লাহ জান্নাতবাসী করুক। আমরা এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী না, সবাই খরস্থায়ী। তাই হয়তো সবিনায় টিকটকের আবেগে পড়া ওই অন্তত রমজান মাসটা ভিডিও ছাইরেন না প্লিজ। আপনাদের কাছে একটা আবদার রইল, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে বলতেছি যে মেয়েদের কাছে একটা আবদার রইল যে একটা মাস, অন্তত একটা মাস এবাদতের মাস আপনারা রোজা রেখা পর্দার ভিতরে থাকেন, আল্লাহর নূরের পর্দার ভিতরে থাকেন একটা মাস। ঠিক রিকোয়েস্ট করি যে একটা মাস আপনারা ভিডিও বানাইন, ইসলামিক ভিডিও বানাইন, তবে ফেস দেখায় না, ফেস ছাড়া ইসলামিক ভিডিও বানাইবেন। বিভিন্ন ইফেক্ট আছে, সফটওয়্যার ওখানে টিকটক কোম্পানি দেয়, আপনারা করতে পারবেন চাইলে। আমিও করব, এক মাস আমি আপনাদের মাঝে আসবো না, কথা দিলাম, ওয়াদা দিলাম, এক মাসের ভিতরে আমার চেহারাটা দেখাবো না টিকটকে। আমি তুফান আবদার করলাম আপনাদের কাছে যে আপনারাও দেখায়েন না, আপনারা এই ফেক ইউজ করেন, আমিও এই ফেক ইউজ করবো। এক মাস, অন্তত একটা মাস আল্লাহ রোজা রাখবো। সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি একটা মাস দোয়া নামাজ পড়তে পারি, এক মাস রোজা রাখতে পারি, আল্লাহ যেন সুস্থ রাখে, সহি সালামত ভালো রাখে। আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখে। একটা মাস আপনারা রোজা রাখেন, পর্দার ভিতরে থাকেন। সবার কাছে একটা তুফান আবদার রইল, প্লিজ একটা মাস টিকটকে আসবেন না। আসবেন বিভিন্ন গজল দিয়ে, ইফেক্ট দিয়ে, সফটওয়্যার দিয়ে বা থাম্বনেল দিয়ে, কিন্তু ফেসটা দেখায় না প্লিজ, কারণ এটা গুনার পথ, এটা হেদায়েতের পথ না ভাই। তবে আল্লাহর কাছে আমরা রিকোয়েস্ট করি যে আল্লাহ আমাদের হেদায়েত করুক, আমাদের রহমত নাযিল করুক। আর রমজান মাসের রোজা সবাই রাখবেন, সবাই রোজা রাখবেন, রোজা রেখে পাঁচ নামাজ পড়বেন, তারপরে এই তারাবি নামাজ পড়বেন। সবার কাছে একটা রিকোয়েস্ট করি, একটা রিকোয়েস্ট, তুফান আবদার রাখলো আমার, আপনাদের কাছে একটা তুফান আবদার করলাম, অন্তত একটা মাস প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ত্রিশটা রোজা রোজা রাখতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আপনাদের জন্য দোয়া করতে পারি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? যেন আপনারা আমি একটা মাস রোজা রাখতে পারি, আপনারা যেন রাখতে পারেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে রোজা রাখার মতন। এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে প্লিজ কামনা রইল রোজা ত্রিশটা রাখবেন, যাদের সামর্থ্য আছে ত্রিশটা রোজা রাখবেন, কিন্তু অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন সবাইকে নিয়ে।